এই অল্প কটা ভাত তিনটা মানুষের হইব? যাও আরো বেশি করে নিয়ে আসো।
মা চলো আমরা একসাথে ভাত খাই।
কি অবস্থা হয়েছে, হ্যাঁ? একদিনের বৃষ্টি হইয়া। রাখো ব্যাগটা রাখো। ও ভালো কথা কাদের, তোমার মাইয়ের স্কুলের থেকে আওয়ানোর সময় হয়েছে না?
হ্যাঁ
আচ্ছা দাঁড়াও। এই রুবিনা, যাও তো একটা বাটিতে কইরা একটু বেশি করে ভাত তরকারি দাও তো। কি হলো, কথা কানে যায় না? আচ্ছা শোনো, ওই খাওয়া দাওয়া করে আরেকবার একটু আইসো তো, একটু কাম আছে।
আচ্ছা ঠিক আছে, আমি চলে আসুন।
আচ্ছা কই আও তো সময় লাগে। প্রজেক্টের অবস্থাটাও দেখছো, পানি টানি শুকায় যায় যে। এটা কি দিলা? এই অল্প কটা ভাত তিনটা মানুষের হইব? যাও আরো বেশি করে নিয়ে আসো।
এতে হইব, আপনি ভাবির এমনি এমনি বলতেছেন।
তুমি চুপ করো, যাও।
নাও, পাতিল সহ দিয়ে দাও।
কাদের না যাও। হায় রে কপাল, কাদের ঘরে খাওন নাই, অথচ তার আল্লাহ সন্তান দিছে। আর আমার ঘরে ভাত তরকারির অভাব নাই, অথচ
সন্তান নাই এটাই তো কইবা।
ওইটা কইও আর কোনো লাভ আছে?
শোনো, কুত্তাও কিন্তু বছরে চার পাঁচটা বাচ্চা দেয়, তো বাচ্চা নিয়ে কিছু কইবা না।
মাঝে মধ্যে আমি কি ভাবি জানো? আমি ভাবি যে যদি তোমারে বিয়া না করে আমি একটা কুত্তারেই বিয়া করতাম, তাহলে অন্তত বছরে চারটা পাঁচটা বাচ্চার বাপ হইতে পারত।
তাহলে যাও কুত্তা বিয়ে করে ঘরে তুলো।
চিন্তা করে দেখো, আমি যদি কুত্তাই বিয়া করি তাহলে কিন্তু তোমারে এই সংসার ছেড়ে চলে যেতে হবে।
ভাতের পাতিলে লাথি মারা দেখেই বোঝা গেছে আমার সংসারের ভাত তোর কপাল থেকে উঠে গেছে।
মা চলো আমরা একসাথে ভাত খাই।
আমি খামো না রে মা, তুই খা। আচ্ছা আমি খাওয়াই দিতেছি।
আরে কি দেখতেছো? আমাকে কাশেম ভাই কুসুমের লাইগা ভাত আর মাছ পাঠাইছে। যাও প্লেট আর চামচ লয়ে আসো, আমরা এক লয়ে খাইলি। কি হইলো, বসে আছো কেন? যাও।